নমস্কার, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি রুই মাছের ঝোল বানিয়ে দেখাবো, সেটাও আবার আলু দিয়ে। মাছের ঝোলের স্বাদ ঠিক এরকমই হওয়া উচিত। তোমরা পুরো ভিডিওটা দেখবে আমি কিভাবে ঝোলের স্বাদটা বানাই। আর এই রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার করবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো দেরি না করে শুরু করি আমার আজকে রুই মাছের ঝোলের রেসিপি। প্রথমে এখানে রুই মাছ দেখো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সব ধরনের পিস কিন্তু এখানে রয়েছে। এবার আমি মাছের মধ্যে স্বাদ মতো লবণ মাখিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। খুব সাবধানে কিন্তু মাছের মধ্যে লবণ হলুদটা মাখাবে, নইলে হাতে আবার কাটা লেগে যেতে পারে। তো দেখো আমি কিন্তু মাছের মধ্যে লবণ হলুদটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার লবণ হলুদ সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার এটা সরিয়ে রেখে চলো মশলাটা কী কী নিচ্ছি সেটা দেখে নাও, কেন এত স্বাদ হয় এই ঝোলের। একটা মিক্সির জার নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, সেটাকে ফাটিয়ে নিচ্ছি। দুটো থেকে তোমরা চারটেও নিতে পারো, যে যেমন ঝাল খেতে পছন্দ করো। আর এখানে আদা রসুন বেশ ছোটো ছোটো করে কোয়া করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সেগুলো একটা ওই মাছের আন্দাজ করে নিয়ে নিলাম মশলাটা কিন্তু আমি। আর দেখো এক মুঠো মতো, এক মুঠো থেকে একটু কম ধনে পাতা কিন্তু আমি নিয়ে নিলাম। ধনে পাতাটাও ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি এক চামচ মতো সাদা সর্ষে। অল্প জল দিয়ে খুব সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব। চলো পেস্টটা বানাতে বানাতে এদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল বেশ খানিকটা। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, যেহেতু এই তেলের মধ্যে কিন্তু মাছ ভাজবো। মাছ কখনোই অল্প গরম হলে দেবে না, তাহলে মাছ কিন্তু ভেঙে যাবে। তাই খুব ভালো করে গরম করে নেবে। যখন ধোঁয়া উঠবে তখন জানতে পারবে যে তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এখন দেখো তেল থেকে ধোঁয়া উঠছে, তেলের মধ্যে অল্প হলুদ দিয়ে দিয়েছি। আর এখন আমি মাছ ছেড়ে দিচ্ছি। তবে মাছ কিন্তু একসঙ্গে গাদাগাদি করে ভাজবে না, আমি মোটামুটি 5টা পিস ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পর উল্টে দিচ্ছি। যখন নিচের দিকটা একটু শক্ত হয়ে এসেছে তারপরে কিন্তু উল্টাতে যাবে, নইলে কিন্তু মাছ ভেঙে যাবে যদি সঙ্গে সঙ্গে উল্টাতে যাও। তো যাই হোক উল্টে দিয়েছি। এবার সেকেন্ড পিঠটাও কিন্তু একই রকমভাবে ভেজে নেব। তারপরে যখন দুই পিঠ শক্ত হয়ে যাবে তখন উল্টে পাল্টে বেশ লালচে করে মাছটাকে ভেজে উঠিয়ে নিতে হবে। আমি কিন্তু বেশ উল্টে পাল্টে মাছটাকে লালচে করে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে একে একে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। তোমরা দেখে বুঝতে পারছো মাছটা কত সুন্দর ভাজা হয়েছে। এবার চলো মাছগুলোকে উঠিয়ে নেওয়ার পালা। তেল ঝরিয়ে মাছ একে একে উঠিয়ে নিচ্ছি। একদমই একটা একটা ভাবে মাছগুলো ভেজে নিয়েছি। ঠিক এরকমভাবে তোমরা মাছগুলো ভেজে নেবে। এবার বাকি মাছটাও কিন্তু ওই তেলের মধ্যেই ভেজে নিচ্ছি।
একদম সেমভাবেই কিন্তু ভেজে নেবে। তো দেখো এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এই মাছগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এবার চলো রান্নাটা শুরু করা যাক। ওই তেলের মধ্যে কিন্তু আরও কিছুটা আমি তেল দিয়ে দিচ্ছি। আর একটা আলু বড় সাইজের লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি, সেটা কিন্তু দিয়ে দিলাম। আলুটাকেও নাড়াচাড়া করে কিন্তু ভেজে নেব, হালকা করে ভেজে নিলে হবে। তো দেখো আলুটা হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি লালচে করিনি আর একদম কাঁচাও রাখলাম না। এবার আলুটাকেও কিন্তু তেল ঝরিয়ে উঠিয়ে নেব। আর আলুটা এরকম লম্বা লম্বা করে দেবে, দেখতে ভালো লাগবে, খেতেও কিন্তু ভালো লাগবে। তো যাই হোক, আলুটাও ভেজে উঠিয়ে নিয়েছি। আর ওই তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়েছি আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। পেঁয়াজটা দিয়ে দিয়েছি আর পেঁয়াজটা এখন বেশ লালচে করে ভেজে নেব, একদম ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। দেখো পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো। গ্যাসের ফ্লেমটা এখন কিন্তু আমি কমিয়ে রেখেছি। টমেটোর ওপরে কিন্তু আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। অবশ্যই লবণ আর হলুদটা আন্দাজ করে দেবে ঠিকঠাক। অল্প একটু জল দিয়ে দেখো মিশিয়ে নিলাম। এবার বাকি মশলাগুলো অ্যাড করব। তো প্রথমে যে মশলাটা বেটেছিলাম সর্ষে সহকারে, সেই মশলাটা আমি অ্যাড করছি। সম্পূর্ণ মশলাটা নিয়ে নিয়েছি। আর এখন যেহেতু আমি জিরে বাটিনি, তাই জিরে গুঁড়োটা ব্যবহার করছি। আর ঝালের জন্য একটু লঙ্কা গুঁড়ো দেবো, যেহেতু আমি কাঁচা লঙ্কা দুটো দিয়েছি, ঝালটা অবশ্যই নিজেদের মতো করে নেওয়াটাই ঠিক, কে কেমন ঝাল খেতে পছন্দ করো। তো সমস্ত মশলা দেখো দিয়ে দিয়েছি। আর এখন 1 থেকে 2 মিনিট কিন্তু মশলাটাকে কষিয়ে নেব। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখনই কিন্তু আমি ভেজে রাখা আলুটাও দিয়ে দেবো। আলু আর মশলা একসঙ্গে কষিয়ে নেব। দেখো ভেজে রাখা আলুটাও কিন্তু দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে স্লো আছে কিন্তু আমি কিছুক্ষণের জন্য রাখবো, এতে করে খুব সুন্দর কষানোটা হবে, খেতেও টেস্টি হবে। ঠিক কিছুক্ষণ পরে আমি মোটামুটি 1 মিনিটের কাছাকাছি কিন্তু ঢাকা দিয়ে রেখেছিলাম স্লো আছে। দেখো শুকনো শুকনো হয়ে কষানো হয়েছে, এক্সট্রা জলটা একদম শুকিয়ে গেছে। এখন মিক্সি ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম, তাহলে মশলাটা নষ্ট হলো না। এখন কিন্তু সেদ্ধর জন্য জল দিয়ে দেব, যেহেতু ঝোল করব আলুটাও সেদ্ধ হবে, তাই বেশ খানিকটা পরিমাণে জল কিন্তু আমি এখানে অ্যাড করব। জল দিয়ে খুব ভালো করে আলুগুলো ডুবিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে 2 মিনিট মিডিয়াম আঁচে কিন্তু রান্নাটা করব। আলুটা ঠিক হালকা সেদ্ধ হবে, বাকিটা কিন্তু আরও কিছুক্ষণ পরে সেদ্ধ করে নেব। ঠিক 2 মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। আলুটা কিন্তু পুরোপুরি গলে যায়নি, এই অবস্থায় কিন্তু আমি মাছ অ্যাড করে দেব। তো সব মাছগুলো কিন্তু এখন দেখো দিয়ে দিচ্ছি।
এইভাবে মাছের ঝোল রান্না করবে, ভীষণ ভালো লাগে খেতে। যারা কখনোই বানাওনি তারা কিন্তু অবশ্যই বানাবে, বানিয়ে আমাকে বলবে কেমন লেগেছে। আমি সত্যি বলছি দুর্দান্ত লাগে। তো যাই হোক, সব মাছগুলো দিয়ে দিয়েছি। এবার একদম স্লো আছে, 2 মিনিটের জন্য রাখছি। ঠিক 2 মিনিট পরে ঢাকাটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো 2 মিনিট পরে ঢাকাটা খুলে নিয়েছি, মাছের ঝোল কিন্তু একদম রেডি হয়ে গেছে। খুব সুন্দরভাবে কিন্তু আলুগুলো গলে গেছে। আর ঝোল কতটা রয়েছে, ঝোল কিন্তু একদমই শুকিয়ে যায়নি। লবণটা চেক করে নেবে, যদি কম থাকে তাহলে দিয়ে দেবে। আমার কিন্তু লবণ ঠিকঠাক আছে। গ্যাস অফ করে দিলাম। এখন গরম গরম পরিবেশন করার পালা। তো কেমন লাগলো ভিডিওটা আমাকে অবশ্যই বলবে। ভালো লাগলে লাইক শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবে না।